Hello my dear students, এখন আমি তোমাদের জন্য ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ভিডিও হবে ছিয়াশি নম্বর পৃষ্ঠা। এই দেখো, ছিয়াশি নম্বর পৃষ্ঠা তো তোমরা বার করো, তোমরা কিন্তু বিষয়গুলো নিজেরা পড়ে নেবে। আমি তোমাদের যে কাজটা করে দেখাচ্ছি সেটা হচ্ছে শুধুমাত্র ছকগুলো পূরণ করে দেখাচ্ছি, অর্থাৎ কোথায় কি লিখতে হবে সেই ছকগুলো আমি তোমাদেরকে পূরণ করে দিচ্ছি। তার কারণ এগুলো পূরণ করতে অনেকেরই নানা সমস্যা হয়, সেই জন্য আমি কিন্তু এটা পূরণ করে দিচ্ছি। বাকি বিষয়টা তোমরা কিন্তু নিজেরা পড়ে নিও। দেখো কি বলেছে প্রথমে, পুরনো দিনের মানুষ কিভাবে পাথর ব্যবহার করতো আর এখনকার মানুষ কিভাবে পাথর ব্যবহার করে। তাহলে চলো আমরা লিখি পুরনো দিনের মানুষ কিভাবে পাথর ব্যবহার করতো। দেখি, হিংস্র পশুর সঙ্গে লড়াই করতে হাতিয়ার হিসাবে, হাতিয়ার হিসেবে, ঠিক আছে। আর কি আছে? ধারালো টুকরো পাথর দিয়ে, দেখো ধারালো টুকরো পাথর দিয়ে মাংস থেকে চামড়া ছাড়াতে। আর কি, পাথরের বর্ষার ফলা শিকার করতে। আর কি কাজে লাগাতো? চকমকি পাথর ঘষে আগুন জ্বালাতে। তাহলে এই কাজগুলো পাথর দিয়ে কিন্তু আগে মানুষ করতো, ঠিক তো? বলে বলে আশা করি তোমরা বুঝতে পারছো, সেই অনুযায়ী তোমরা কিন্তু আস্তে আস্তে তোমাদের বইটা পূরণ করে নিও। আর এখনকার কিভাবে পাথর ব্যবহার করে চলো লিখে ফেলি। ঘরবাড়ি তৈরি করতে বা সাজাতে। আর কি, পাথরের মূর্তি তৈরি করতে। আর কি, রঙিন পাথরের মালা বানাতে।
আর বহুমূল্য পাথর, মানে যেগুলো দামি পাথর আর কি, বহুমূল্য পাথর অলংকারের মধ্যে, অলংকার মানে কি গয়না, অলংকারের মধ্যে ব্যবহার করতে। ঠিক আছে, তাহলে আমরা পেয়ে গেলাম আগেকার দিনের মানুষ পাথর কিভাবে ব্যবহার করতো আর এখনকার দিনের মানুষ কিভাবে পাথর ব্যবহার করে। ঠিক আছে, এবারে চলো এই পেজে আরেকটা ছক রয়েছে, একটু নিচের দিকে চলে এসো। দেখো এরকম একটা বড় ছক রয়েছে, সেইটা এবার আমরা পূরণ করে ফেলবো। দেখো এখানে কি বলেছে, ধাতুর নাম দেওয়া আছে আর চারপাশে দেখা ধাতুর তৈরির জিনিসের নাম বলেছে আর কি কাজে লাগে সেই তিনটে জিনিস এখানে আমাদেরকে লিখতে হবে। প্রথমে হচ্ছে দেখো সোনা। তাহলে সোনা আমাদের দেখি কি কি জিনিস তৈরি আছে সোনা দিয়ে হয় আর কি, গহনা তৈরি হয়, আর কি হচ্ছে হার, বালা, দুল, আংটি ইত্যাদি। এবার কি কাজে লাগে? গয়না হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে তামা। তামার তার আর বাসনপত্র, তামার বাসনপত্র হয়। তাহলে কি কাজে লাগে তামার তার, কি কাজে লাগছে? ধরো দেখো বিদ্যুৎ শিল্পে, বিদ্যুৎ শিল্পে ও বাসনপত্র তৈরিতে, বিদ্যুৎ শিল্পে আর বাসনপত্র তৈরিতে তামা ব্যবহার হয়। নেক্সট হচ্ছে লোহা। লোহা দিয়ে কি হয়? নানা যন্ত্রপাতি, ব্রিজ, বাড়ি, পেরেক, এইসব জিনিসগুলো আমরা দেখতে পাই। কি কাজে লাগছে? যন্ত্রপাতি নির্মাণ মানে যন্ত্রপাতি তৈরি আর বাড়িঘর তৈরিতে বিভিন্নভাবে এগুলো কাজে লাগছে। পেরেক টেরেক হ্যানা ত্যানা যেগুলো জিনিসগুলো সব কাজে লাগছে। নেক্সট হচ্ছে দেখো কাঁসা। কাঁসার কি হয়? থালা বাটি গ্লাস হয় কাঁসার। তাহলে কাঁসার হচ্ছে থালা বাটি গ্লাস, এই জিনিসগুলো তামা দিয়ে, এই সরি কাঁসা দিয়ে তৈরি হয়। তাহলে এগুলো কি কাজে লাগছে? বাসনপত্র তৈরিতে কাজে লাগে, বাসনপত্র তৈরিতে কাজে লাগে। নেক্সট হচ্ছে পিতল। পিতলের কি তৈরি হয়? থালা আছে পিতলের, কলসি তৈরি হয়, দেবদেবীর মূর্তি তৈরি হয়, এবার তাহলে কি কাজে লাগছে? বাসনপত্র ও মূর্তি তৈরিতে কাজে লাগছে। নেক্সট হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের হচ্ছে বাসনপত্র, উড়োজাহাজ মানে বিমান যেটা প্লেন, উড়ো জাহাজ, এগুলোতে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়। তাহলে কোথায় লাগছে? বাসনপত্র, যন্ত্রপাতি, যানবাহন তৈরিতে এগুলো কাজে লাগে। নেক্সট হচ্ছে দেখো স্টেনলেস স্টিল। স্টেনলেস স্টিল দিয়ে কি হয়? থালা, বাটি, গ্লাস, চামচ, এগুলো সব স্টেনলেস স্টিলের তৈরি হয়। তাহলে কি তৈরি, কি জিনিস লাগছে? তাহলে বাসনপত্র ও যন্ত্রপাতি তৈরিতে এগুলো কাজে লাগে, ঠিক আছে। লাস্ট হচ্ছে রূপো। রূপোর কি হয়? গয়না হয়, মূর্তি হয়, আর কি হয়? রূপোর টাকা হয় মানে মুদ্রা হয়, রূপোর তার হয়, বাসনপত্র তৈরি হয় রূপো দিয়ে, ঠিক আছে। তাহলে কি কাজে লাগছে? তাহলে গয়না হিসাবে, গহনা হিসাবে, গহনা হিসাবে। আর কিসে লাগছে? বাসনপত্র ও মূর্তি তৈরিতে। আর কিসে লাগছে? মুদ্রা তৈরিতে, মানে টাকা পয়সা, মুদ্রা তৈরিতে, ঠিক আছে। তাহলে আমি এই ছক দুটো পূরণ করে দিলাম। আমার আজকের ভিডিওতে এই দুটো ছকই থাকলো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে, কারণ এইটা দেখে দেখে তোমরা কিন্তু তোমাদের বইটা পূরণ করে নিতে পারবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।